হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Vitabion Tablet ও Sergel Mups twenty tablet. আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Vitabion ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম vitamin B one, vitamin B six এবং vitamin B twelve. Sergel twenty mg Mups ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company health care pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম ইসোমিপ্রাজল মাপস টোয়েন্টি। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Vitabion Tablet ও Sergel Mups Tablet সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। পেরিল নিউরোপ্যাথিক যেমন ডায়াবেটিক্স, অ্যালকোহল অথবা বিশেষজনিত নিউরোপ্যাথিক, নিউরো নিউরোলজিস্ট এবং নিউরালজিয়া, সায়াটিকা, লাম্বাগো এবং মেনোল মেনলজিয়া, হাড়ের সমস্যা ও মুখমণ্ডল ব্যাকা হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, ট্রাইজেমিনাল নিউরালজিয়ার সমস্যা যাদের রয়েছে ও যে সকল রোগীদের হাত পা জ্বলে যায় বা হাত পা জ্বালা পোড়া করে, বিশেষ করে যে সকল রোগীদের ডায়াবেটিস আছে বা ডায়াবেটিসের সমস্যা রয়েছে, তাদের তাদের অনেক সময় দেখা যায় যে হাত পা জ্বলে যাচ্ছে এবং হাতের তালু বা পায়ের তালু মনে হয় যেন চিনচিন করে বা ঝিনঝিন লাগে, আবার অনেকের শাঁসা শব্দ হয় এরকম হাত পায়ে, এরকম ধরনের সমস্যা যাদের আছে, অনেকের আঙ্গুল বাঁকা হয়ে যায় বা আঙ্গুলে বল পায় না, অনেকের আছে জয়েন্টের ভিতরে ব্যথা করে, যেমন হাঁটুর জয়েন্টে ব্যথা বা হাঁটুর জয়েন্টের ভিতরে কামড় মারে বা চিড়িক মারে, অনেক সময় তার ভিতরে জ্বালা করে বা যন্ত্রণা করে ও তীব্র ব্যথা করে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে এই Vitabion ট্যাবলেটটি। এছাড়াও যে সকল রোগীদের জয়েন্টের ব্যথা রয়েছে বা নিউরোপ্যাথিক জনিত ব্যথা রয়েছে, আর্থ আর্থাইটিসের ব্যথা রয়েছে বা বাত ব্যথার সমস্যা রয়েছে, সায়াটিকা রয়েছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, অনেক রোগীদের দেখা যায় যে মুখ প্যারালাইসিস জনিত কারণে বা বিশেষ কোনো কারণে আপনার মুখ বাঁকা হয়ে গেছে বা মুখ হালকা দেখা যাচ্ছে বেঁকিয়ে গেছে বা কথা বলতে ক্লিয়ার হচ্ছে না। আবার অনেক সময় vitamin B one, vitamin B six, vitamin B টুয়েলভের ঘাটতির কারণে আপনার শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সব সমস্যা দেখা দিলে বা এই সব ভিটামিনের ঘাটতি যদি আপনার শরীরে থাকে তাহলে কিন্তু আপনারা এই Vitabion ট্যাবলেটটি খেতে পারেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের সমস্যা, যেমন হাত পা জ্বালাপোড়া করা, হাত পা চিনচিন করা বা যে সকল রোগীদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের হাত পা জ্বলে যাওয়া বা হাত পা ঝিঝি লেগে যাওয়া, হাত পা চিনচিন করা, আবার হাঁটতে গেলে পড়ে যাওয়া বা হাঁটতে গেলে হাত পায়ে বল কম পাওয়া, গায়ে শক্তি কম পাওয়া, শিরার সমস্যা ও নিউরোপ্যাথিক জনিত ব্যথা রয়েছে ডায়াবেটিস রোগীদের, যাদের ডায়াবেটিস আছে তাদের শরীরে কিন্তু এইসব সমস্যা অনেকের দেখা দেয়। তো তাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে বা ভিটামিনের অভাব দূর করতে এই তিন রকম vitamin, vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভ, এই তিনটে ভিটামিনের ঘাটতি পূরণ করতে কিন্তু এই Vitabion ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী ঔষধ, যা আপনার শরীরে পড়ার সাথে সাথে আপনার পরিবর্তন চলে আসবে। অনেকের আছে যে হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে এবং ব্যথা করছে, আবার হাত পার ভিতরে কামড়াচ্ছে, জয়েন্টের ভিতরে কামড় মারে বা হাড় ক্ষয়জনিত সমস্যা রয়েছে, ব্যথার সমস্যা রয়েছে, এই সমস্ত সমস্যাগুলো দূর করতে কিন্তু এই ঔষধ দুইটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। আমি যদি Vitabion ট্যাবলেটটি সেবনবিধি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে তিনবার, কিছু কিছু ক্ষেত্রে ঔষধের ডোজ কম বেশি হতে পারে। ও Sergel Mups, এটি গ্যাসের ঔষধ, যাদের বেশি গ্যাসের সমস্যা তারা কিন্তু এই গ্যাসের ঔষধটি খেতে পারবে। এই দুইটা ঔষধ দিনে সার্জেল দিনে দুইবার খেতে হবে এবং Vitabion দিনে তিনবার খেতে হবে। কিছু কিছু রোগীর ক্ষেত্রে কম বেশি ডোজ ডক্টররা দিয়ে থাকেন। তবে ঔষধ দুইটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে। এবার বলি এই ঔষধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, তলপেটে ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধ দুটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রেও কিন্তু vitamin B one, vitamin B six, vitamin B টুয়েলভের ঘাটতি থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধ দুইটি অত্যন্ত কার্যকারী ঔষধ, যা আপনার গর্ভবতী একজন গর্ভবতী মায়েরাও খেতে পারবে। তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন গর্ভবতী মায়ের তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই ঔষধ দুইটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে। এবার বলি ঔষধ দুইটির দাম কত ও কোথায় পাবেন। Vitabion Tablet প্রতি পিসের দাম বারো টাকা আর Sergel টোয়েন্টি মাপস ট্যাবলেটের দাম এগারো টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। অতিরিক্ত লবণ খাওয়া এড়িয়ে চলুন। মশলা ও ঝালঝোলের খাবার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো এই নিয়মগুলো আমরা অনেকেই মানি না, এই নিয়মগুলো অবশ্যই মানার চেষ্টা করব। আর বন্ধুরা, এই ঔষধ দুটি সম্পর্কে যে কোনো তথ্য জানতে বা আরও কোনো ঔষধের সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।